মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণে শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা।
গাইস, ফাইনালি পূজার জন্য বের হয়েছি।
হেই গাইস, সবাইকে শারদীয়া। আজকে তো পুজো শেষ, দশমী,
দশমী। এতদিন কোনো ব্লগ করতে পারি নাই, আজকে দশমীর জন্য ব্লগ।
তো নিউ অ্যানাদার ব্লগ। আজকে আমরা দশমীর দিন ঘুরতে যাচ্ছি। এই যে পুরো আমাদের পার্টি, সবাই আমরা রেডি। এখন অটোর জন্য দাঁড়িয়ে রয়েছি, অটো আসলে তারপরে আমরা যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের অটো ফাইনালি চলে এসেছে, এখন আমরা অটোতে উঠবো।
হ্যাঁ,
এই দাঁড়াও, অটো আসছে ওই পাশে।
অনেক গাড়ি গাইস,
আমাকে কেমন লাগছে আজকে? আমি শাড়ি পরেছি, দেখাও একটু লিসা। এই এইরকম করে দেখাও কেন? এখন আমরা এক জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছি। আর এগুলো কি খেলা বলে লিসা?
কি জানি বলে,
এগুলো নাকি লিসা ফাটাবে। তুমি এগুলো ফাটাবা?
ইয়ের বেলুন শুটার, ইয়ের বেলুন শুটার এগুলোকে বলে।
হ্যাঁ, তুমি এগুলো শুট করবা? এই যে আমি পারি না, তুমি পারো? আজকে আমরা চারজন শাড়ি পরেছি, লিসা, আমি, স্নিগ্ধা, মাসি।
কেনাকাটা লাগবে না।
রাস লেগে গেছে, এত হয় দাও কেন? এই যে পাপি মাসিকেও খুব সুন্দর লাগছে আজকে।
এই যে আরো একজন আছে,
খাও কেন তো? এখন আমরা নাগরদোলনায় চড়বো।
নৌকো যাবে। আর সিঁদুর খেলে।
কোথায়? লিসা নাকি সিঁদুর খেলবে। এখন আমরা নৌকায় চড়বো, চলো।
গাইস, এখন নৌকার জন্য টিকিট কাটছি।
এই যে আমাদের টিকিট, টিকিট দিয়ে এখন আমরা নৌকায় চড়বো, তোমরা দেখতে থাকো।
নৌকার দেখতে থাকো, নৌকা এখনো থামে নাই, যখন নৌকা থামবে তখন
আর দেখো আমরা কিন্তু সিঁদুর খেলিনি, একটা আন্টি এসে আমাদেরকে এই যে গালে সিঁদুর দিয়ে দিয়েছে।
লাগিয়ে দিয়েছে।
আমি তো খুবই খুশি।
আমরা একটু দোকানে একটু কিছু কেনাকাটা করতে এসেছি, এটা মেলা। রাজ খেলনা নিচ্ছে, কোনটা? এই ভাই এটার কত দাম? ও যেটার কথা বলে। হ্যাঁ শুনেছো?
গাইজ এই ফার্স্ট টাইম পূজায় এত মজা করলাম।
এত এই দশমীতে এইভাবে নেচেছে এই প্রথম। ভিডিওটা দেখলে
নাচের ভিডিও আপনাদের সবাইকে দেওয়া হবে।
মনের আশা দিয়ে ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণে শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা আমার মা।
গমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল।
মনের আশা দিয়ে ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণে শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা আমার।
সো গাইস, আমরা পুজো টুজো দেখে চলে আসছি, আর কিছু দেখাতে পারিনি কারণ আমরা অনেক ক্লান্ত। আমরা নাচানাচিতে এইরকম কোনো সময় নাচিনি, এই ফার্স্ট টাইম। তো আর কোনো কিছু বলার মতন নাই, তোমরা ভিডিওটা পুরো দেখবে। চলো আজকের মতন ব্লগটা এইখানেই শেষ করব, আর কোনো এনার্জি নেই। তো চলো সবাইকে টাটা।